আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হচ্ছে তোমাদের বাংলা বইয়ের। আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের সিলেবাস এবং নমুনা প্রশ্ন অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওর মাঝে তুলে ধরব। আমরা ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায়ের এই প্রশ্ন এখানে তুলে ধরছি। দেখো, আমি এখানে লিখে রাখলাম সপ্তম শ্রেণী বাংলা নমুনা প্রশ্ন। সিলেবাস হচ্ছে তোমাদের 1 থেকে 71 নং পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ 4টি অধ্যায় রয়েছে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বাংলা পরীক্ষায়। অধ্যায় 1 দেখো, বাল্যবিবাহ প্রতিরোধে করণীয় কি, কিভাবে তুমি বাল্যবিবাহের প্রতিরোধে যোগাযোগ করবে এবং কাদের সাথে যোগাযোগ করবে, এটা একটা উদ্দীপকের মতো দেওয়া আছে। এরপরে প্রশ্ন বলা আছে 3টি। দেখো, উক্ত যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য দিক কি বা বিবেচ্য দিক সমূহ আলোচনা করো, কাদের সাথে যোগাযোগ করবে তা তালিকা বানাও বা কিভাবে যোগাযোগ করবে। এরপরে তোমার ভূমিকা খাতায় লিখে রাখো, অর্থাৎ বাল্যবিবাহ প্রতিরোধে তোমার ভূমিকা কি তা খাতায় লিখে রাখো ইত্যাদি। এভাবে 2 থেকে 3টা প্রশ্ন করবে বাল্যবিবাহ সম্পর্কে। এরপরে 2 নং প্রশ্নটি দেখো, অনুচ্ছেদ থেকে মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়া খুঁজে বের করো। অর্থাৎ তোমাকে একটা অনুচ্ছেদ দেওয়া হবে, সেই অনুচ্ছেদ থেকে বলবে সর্বনাম, মানে সর্বনাম, সর্বনাম এবং মানে সর্বনাম বা ক্রিয়া এবং মানে সর্বনাম খুঁজে বের করো, এরকম প্রশ্ন করবে। ক্রিয়া বা মানে সর্বনাম খুঁজে বের করো। এরপরে আমরা 3 নং প্রশ্নে চলে যাই। 3 নং প্রশ্নটি দেখো, ভাষিক ও অভাষিক যোগাযোগের উদাহরণ দাও এবং একটি যোগাযোগ প্রসঙ্গ তুলে ধরো। ভাষিক এবং অভাষিক যোগাযোগের তুমি একটি প্রসঙ্গ তুলে ধরবা। বক্তৃতা লিখো, তোমাদের প্রমিত ভাষায় বক্তৃতা লিখতে হবে, সেটা হতে হবে বর্ষাকাল সম্পর্কে বক্তৃতা মুখস্থ করতে হবে তোমার, বা রচনা মুখস্থ করে যাই কোনো রেলগাড়ি এবং প্রিয় খেলা, তোমার প্রিয় খেলা সম্পর্কে তোমার লিখতে হবে। অধ্যায় 1-এ এই 3টি প্রশ্ন যদি তুমি খুব ভালোভাবে পড়ো তাহলেই তোমরা অধ্যায় 1 থেকে যে প্রশ্নগুলো আসবে তা তোমরা উত্তর দিতে পারবে। 2-এ চলে যাও, এখানে আমি কি প্রশ্ন রাখছি দেখো, অনুচ্ছেদ থেকে প্রমিত এবং আঞ্চলিক শব্দ খুঁজে লিখো। এখানে প্রমিত, এরপর একটা ছক দিয়ে দেবে তারা, এই ছকে প্রমিত শব্দ এবং আঞ্চলিক শব্দগুলো লিখতে হবে। এখন তোমার প্রশ্ন থাকতে পারে অনুচ্ছেদ থেকে প্রমিত ও আঞ্চলিক শব্দ খুঁজে বের করো এবং ছকে লিখো। এখন এই অনুচ্ছেদটা তারা প্রশ্নে দিয়ে দিবে, বিভিন্নভাবে অনুচ্ছেদ দিতে পারে, সুতরাং তুমি প্রমিত শব্দ এবং আঞ্চলিক শব্দগুলো অনুশীলন করো এবং এইটা বুঝে যেতে হবে তোমার একটি অনুচ্ছেদ থেকে কিভাবে এটি খুঁজে বের করতে হয়। 6 নং প্রশ্নটি দেখো, অনুচ্ছেদ থেকে প্রমিত উচ্চারণ লিখো 5টি। অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে অথবা যে কোনো পাঁচটা শব্দ দেওয়া থাকবে, সে পাঁচটা শব্দের উচ্চারণ লিখতে বলবে, তাই না? পাঁচটা শব্দের উচ্চারণ লিখতে বলবে, যে কোনো পাঁচটা শব্দ দিয়ে অথবা একটা অনুচ্ছেদ থেকে তুমি যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখবা। এরপরে কথোপকথন লিখো, অর্থাৎ তোমার যোগাযোগের ক্ষেত্রে তুমি কিভাবে কথোপকথন করবে একে অপরের সাথে সে সংক্রান্ত, ডাক্তারের সাথে তুমি কিভাবে যোগাযোগ করবে এবং লাইব্রেরিয়ানের সাথে তোমার স্কুলের কিভাবে তুমি যোগাযোগ করবে। এই প্রশ্ন তিনটি হচ্ছে তোমার 2 নং অধ্যায়ের। এখন আমরা 3 নং অধ্যায়ে চলে যাই। দেখো, এমন একটি অনুচ্ছেদ রচনা করো যেখানে শব্দের প্রতিটি শ্রেণী, অর্থাৎ সর্বনাম, বিশেষ্য, বিশেষণ, শব্দের শ্রেণী থাকবে 8টি এবং বাক্য থাকবে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য ইত্যাদি, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য থাকতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে বিবৃতিমূলক বাক্য, বর্ণনামূলক বাক্য যেটাকে আমরা বলি, অর্থাৎ এই শব্দের শ্রেণী এবং বাক্যের শ্রেণী প্রতিটাই থাকবে এবং তা চিহ্নিত করে বাক্য লিখো। আবার আমি একটু বলি, কারণ তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অন্য শ্রেণীর বাংলা পরীক্ষায় কিন্তু এভাবেই প্রশ্ন আসছে, একটি অনুচ্ছেদ থেকে প্রতিটি শব্দের শ্রেণী এবং প্রতিটি বাক্যের শ্রেণী থাকবে এমনভাবে একটি রচনা লিখবা এবং সেগুলো চিহ্নিত করবা। এবার বলছে 100 শব্দের একটি অনুচ্ছেদ লিখে সেখান থেকে সমাস ক্রিয়া গঠিত শব্দগুলো নিচে দাগ দাও, অথবা তোমাকে বলতে পারে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো আলাদা করো। 100 শব্দের একটি অনুচ্ছেদ লিখতে বলবে, তোমরা নিজের মতো করে লিখতে পারবে। সুতরাং তোমাকে শিখতে হবে সমাস সাধিত শব্দ কাকে বলে এবং কি কি এ সংক্রান্ত আলোচনা। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এরপর দেখো, অনুচ্ছেদ থেকে, অর্থাৎ যে কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে প্রশ্নে, অনুচ্ছেদ থেকে উপসর্গ সাধিত শব্দ খুঁজে বের করে তালিকাবদ্ধ করো। অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে অথবা তোমাকে বলতে পারে উপসর্গ সাধিত শব্দ গঠিত এমন একটি অনুচ্ছেদ লিখে সেখান থেকে উপসর্গগুলোকে আলাদা করে তালিকাবদ্ধ করো। অনুচ্ছেদ থেকে প্রত্যয় চিহ্নিত করো, অর্থাৎ যে কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে তোমার বই, সেখান থেকে প্রত্যয় চিহ্নিত করতে হবে। সুতরাং প্রত্যয় কিভাবে খুঁজে বের করতে হয় সেটা তোমরা বই থেকে অনুশীলন করে নেবে। 12 নং প্রশ্ন দেখো, শব্দের মুখ্য এবং গৌণ অর্থ দ্বারা বাক্য লিখো। অর্থাৎ শব্দের মুখ্য অর্থ এবং গৌণ অর্থ দ্বারা দুটি বাক্য করে বাক্য লেখো, এটাও বলতে পারে। অথবা বলতে পারে শব্দের দুটি মুখ্য অর্থ এবং দুটি গৌণ অর্থ লিখো, এভাবেও প্রশ্নটি আসতে পারে। তিনটি করে প্রতিশব্দ লিখো, এখানে হবে তিনটি করে প্রতিশব্দ লিখো, অর্থাৎ এটা তোমাদের 45 নং পৃষ্ঠে আছে, তোমরা এটা অনুশীলন করে নিবা। 14 নং প্রশ্নটি দেখো, লেখা আছে কি, বিপরীত শব্দ লিখো ও বাক্য গঠন করো। অর্থাৎ তোমাকে কিছু শব্দ দিবে, সেই শব্দের বিপরীত অর্থ লিখতে হবে এবং যে শব্দটি দেওয়া থাকবে প্রশ্নে ওই শব্দ দ্বারা একটা বাক্য গঠন করবা। তোমাদের এটি পৃষ্ঠা হচ্ছে কি বলতো 47।
উক্ত অনুচ্ছেদটিতে জ্যোতি চিহ্ন বসাও। এখন এখানে তো কোনো অনুচ্ছেদই নাই, আমি প্রশ্ন দিলাম, বিভিন্নভাবে তারা অনুচ্ছেদ বানিয়ে দিবে, সেই অনুচ্ছেদটিকে জ্যোতিচিহ্নের আওতায় নিয়ে আসতে হবে। অর্থাৎ তোমার দাড়ি, কমা, তারপর হচ্ছে ফুল স্টপ, যেগুলোকে আমরা বলি মূলত বিস্ময়সূচক বাক্য, আশ্চর্যসূচক বাক্য, এগুলো বসাতে হবে। অর্থাৎ যে কোনো একটি অনুচ্ছেদ বসাবে, যে কোনো বিষয় সম্পর্কে তারা লিখে দেবে, সেই অনুচ্ছেদটিকে তোমরা সুন্দরভাবে জ্যোতিচিহ্ন বসিয়ে দিবে। এরপরে বলা আছে বাক্যে রূপান্তর করো, অর্থাৎ সরল বাক্য থেকে জটিল বাক্যে রূপান্তর করতে পারে, অথবা জটিল বাক্য থেকে সরল বলতে পারে, এবং জটিল থেকে যৌগিক অথবা যৌগিক থেকে জটিল। আর এখানে বলে দিচ্ছি জটিল থেকে সরল, অর্থাৎ বিভিন্নভাবে তোমাকে বলতে পারে এই বাক্যটাকে জটিল বাক্যে রূপান্তর করো, অথবা যৌগিক বাক্যে অথবা সরল বাক্যে। তোমাদেরকে আমি সহজ করে দিই কিভাবে আসবে। বলবে জটিল বাক্যে রূপান্তর করো, বলবে যৌগিক বাক্যে রূপান্তর করো, বলবে সরল বাক্যে রূপান্তর করো। এই তিনটি বাক্যের রূপান্তরই আসবে তোমার। এরপর আমরা সর্বশেষ অধ্যায় 4-এ চলে যাই। ব্যানার বা পোস্টার বানাও, দলগত কাজ। এটা কি কাজ বলতো? দলগত কাজ। ব্যানার বানাতে বলবে অথবা তোমাদের পোস্টার বানাতে বলবে। এরপরে বলা আছে দেখো, তোমার বিদ্যালয়ের অনুষ্ঠান উপলক্ষে অতিথিবৃন্দদের জন্য আমন্ত্রণ পত্র তৈরি করো। এটা একক কাজ, অর্থাৎ একটি আমন্ত্রণ পত্র লিখো। কিভাবে একটি আমন্ত্রণ পত্র লেখে তুমি গুগলে গিয়ে সার্চ দিয়ে পাবে, অথবা তুমি তোমার বই থেকে অনুশীলন করে নিবে কিভাবে আমন্ত্রণ পত্র লিখতে হয়। এরপর দেখো দলগত কাজ, তোমার বিদ্যালয়ের একটি আধুনিক নোটিশ বোর্ড বানাও। তোমরা সবাই মিলে কি তোমাদের বিদ্যালয়ের যে নোটিশ বোর্ড আছে এটাকে রূপান্তর করে আধুনিক একটি নোটিশ বোর্ডে রূপান্তর করবা। সমাপ্ত। Zahir's Library তে সকল বইয়ের সমাধান আমরা নমুনা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন ও উত্তর তুলে ধরি। এর জন্য তোমরা Zahir's Library শেয়ার করে রাখতে পারো। আজকে এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।